আজকের এই ভিডিও আলোচনা করব চিঠি কবিতার সমস্ত প্রশ্ন উত্তর। সমস্ত প্রশ্ন উত্তর পেতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কবি কার কাছ থেকে চিঠি পেয়েছেন? কবি লাল মোরগ, চোখাচোখি, বাবুই পাখি, কোড়াকুড়ি এবং খোকা ভাইয়ের কাছ থেকে চিঠি পেয়েছেন। পরের প্রশ্ন, লাল মোরগের পাঠানো চিঠিটি কেমন? লাল মোরগের পাঠানো চিঠিটি ভোর জাগানো সুরে ভরা এবং শিশু উষা রঙিন হাসিতে রাঙানো। চোখাচোখি কেমন চিঠি পাঠিয়েছেন? চোখাচোখি বালুচরের খবর জানিয়ে চিঠি পাঠিয়েছেন। সেখানে বর্ষা যেন তার ঢেউয়ের দোলায় প্রচুর কথা লিখেছেন। গাংশালিক তার চিঠিতে কি বলেছেন? গাংশালিক তার চিঠিতে কবিকে গাঙ্গের পাড়ের মোড়ল হতে বলেছেন। বাবুই পাখির বাসা থেকে আসা চিঠি কেমন? বাবুই পাখির বাসা থেকে আসা চিঠিতে ধানের পাতা আর তালের পাতার বোনা নকশা আঁকা। কোড়াকুড়ির পাঠানো চিঠির বর্ণনা দাও। কোড়াকুড়ির পাঠানো চিঠিতে বর্ষার ফসলের ক্ষেতের বর্ণনা রয়েছে, যেখানে সবুজ জলের ধারার আনন্দে মেতে সবুজ পাতাগুলো যেন নাচের আসর বসিয়েছে। আকাশ জুড়ে বর্ষার মেঘ ডাকছে, উদাস হওয়ার যেন ঘুরে ফিরে কারো জন্য অকুল হয়ে আশ্রে পড়েছে। কার চিঠি পাওয়ার কবির মনে হয়েছে নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছেন? খোকা ভাইয়ের চিঠি পাওয়ায় কবির মনে হয়েছে যে নিখিল বিশ্ব তাকে চিঠি পাঠিয়েছে। এই কবিতায় কোন ঋতুর প্রসঙ্গ করেছে? চিঠি কবিতায় বর্ষা ঋতুর প্রসঙ্গ করেছে। কবিতায় অন্য ঋতুর পটভূমি সত্ত্বেও খোকা ভাইয়ের চিঠি লেখনখানি শীতের ভোরে রৌদ্রের মতো মিঠে মনে হওয়ার তাৎপর্য বুঝিয়ে দাও। শীতের সকালে এক টুকরো রোদ জমাটে ঠান্ডার মধ্যে যে উষ্ণতার ছোঁয়া এনে দেয় তা খুবই আরামের। এই রোদের উত্তাপ প্রবল শীতে প্রকৃতি অসামান্য আদরের মতনই দামি। আবার কবির কাছে তার খোকা ভাইয়ের চিঠি পরম আদরের মূল্যবান। তাই তিনি চিঠি লেখনখানিকে শীতের ভোরের রোদের সঙ্গে তুলনা করেছে। খুশির নুপুর ঝুমুর ঝুমুর বাজছে আমার নিরালয়ে পংক্তিটি অর্থ বুঝিয়ে দাও। নিরালয় শব্দের অর্থ নির্জন। কবির চারপাশে কেউ নেই, তিনি একাকী নির্জন বসে আছেন, কিন্তু তার প্রিয় খোকা ভাইয়ের চিঠি তার কাছে প্রকৃতির রঙিন স্পর্শ নিয়ে যেভাবে ধরা দিয়েছে তাতে তিনি আর একা নেই। সকলে আনন্দ যেন খুশির নুপুরের মতো ঝমঝমিয়ে বেজে উঠে নীরবতাকে ভেঙে দিচ্ছে।
চিঠি কবিতার কবিকে? চিঠি কবিতার কবি হলেন জসীমউদ্দীন। আকাশ জুড়ে মেঘ কিভাবে কাঁদছে? বর্ষার মেঘ গুরু গুরু শব্দে বৃষ্টির জল ঝরিয়ে কাঁদছে। উদাস বাতাস কি বলছে? উদাস বাতাস বলছে কেউ যেন বা কাউকে চাইছে। সবুজ পাতারা বর্ষায় কি করে? সবুজ পাতার দল বর্ষায় জলস্রোতের মধ্যে নাচতে থাকে। কোড়াকুড়ে কথাটির অর্থ কী? কোড়াকুড়ে হলো এক ধরনের জলচর পুরুষ ও স্ত্রী পাখি। এদের সাধারণত একসঙ্গে দেখা যায়। বাবুই পাখি বাসা কোথায় তৈরি করে? বাবুই পাখি ধান ও চাল পাতায় বাসা তৈরি করে। কবি জসীমউদ্দীন শীতের ভোরে কি মিঠি লাগার কথা বলেছেন? কবি জসীমউদ্দীন শীতের ভোরে খোকা ভাইয়ের চিঠি লেখন খানিককে মিঠি লাগার কথা বলেছেন। পাখি ছাড়া কবি কোন মানুষের কাছ থেকে চিঠি পেয়েছিলেন? পাখি ছাড়া কবি খোকা ভাইয়ের কাছ থেকে চিঠি পেয়েছেন। লাল মোরগের চিঠিতে কিসের সুর ভরা আছে? ভোর জাগানো। বর্ষাকালে ফসল খেতে কবি কার চিঠি পেলেন? কোড়াকুড়ের। আকাশ জুড়ে গুরু গুরু রবে কি ডাকছে? দেয়া। কবির নিরালতে ঝুমুর ঝুমুর স্বরে কি বাজছে? নূপুর। সবুজ পাতা আসরগুড়ি জলধারাতে মেতে নাচছে। কে যেন বা চাইছে কাকে? উদাস বাতাস। চিঠি পেলুম কোড়াকুড়ের বর্ষাকালে। বাবুই পাখির বাসা থেকে চিঠিতে কবি লাভ করলেন কিচিরমিচির শব্দ। এই হলো আজকের চিঠি কবিতার সমস্ত এমসিকিউ এসএকিউ প্রশ্ন উত্তর। এরকম প্রতিনিয়ত প্রশ্ন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল তৈরি করা হয়েছে, সেখানে জয়েন না হয়ে থাকলে অবশ্যই জয়েন হয়ে নেবে। ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে।